নামি দামি তারকাদের ব্যস্ত শিডিউলের সঙ্গে অনেক সময় ফ্লাইটের সময় মেলে না, আবার অনেক সময় যাত্রীবাহী বিমানে খ্যাতির বিড়ম্বনায় পড়তে হয়। তাই অনেক তারকাই নিজেদের ব্যক্তিগত বিমানে চলাচল করেন। হলিউডের পাশাপাশি বেশ কয়েকজন বলিউড তারকাও কিন্তু ব্যক্তিগত বিমানের মালিক। বলিউডের জীবন্ত কিংবদন্তি অমিতাভ বচ্চনের রয়েছে নিজস্ব বিমান। বিমানে চলাচলের সময়টা পুরোপুরি নিজেকেই দেন অমিতাভ। ভ্রমণের সময় পড়াশোনা করতেই পছন্দ করেন বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চন। 2019 সালে দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হওয়ার পর পুত্র অভিষেক বচ্চন তাদের ব্যক্তিগত জেট বিমানের সামনে একটি স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। বলিউড অভিনেত্রী মাধুরী দীক্ষিতের নাচ দেখে মুগ্ধ হননি এমন লোক খুঁজে পাওয়া ভার। এই অভিনেত্রীর স্টাইলিশ একটি ব্যক্তিগত জেট বিমান রয়েছে। প্রয়োজনে পরিবার নিয়ে উড়ে বেড়ান এই নায়িকা। বলিউডের অন্যতম ধনী তারকা বলা হয় কিং অব রোমান্স শাহরুখ খানকে। বহু বছর ধরেই নামের আগে বলিউড বাদশাহ খেতাবটি নিজের করে নিয়েছেন জনপ্রিয় এই অভিনেতা। নিজের ব্যক্তিগত কাজে এবং পরিবার নিয়ে ঘুরে বেড়ানোর জন্য তিনিও ব্যবহার করেন তার ব্যক্তিগত বিমান। ধারণা করা হয় তার বিমানটির মূল্য 400 কোটিরও বেশি। ভারতের সীমানা ছাড়িয়ে বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার খ্যাতি ছড়িয়ে পড়েছে বিশ্বব্যাপী। বিয়ের পর থেকে বর নিক জোনাসের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন তিনি। শুটিংয়ের কাজে মাঝে মধ্যে উড়ে যান নিউ ইয়র্ক টু যুক্তরাজ্য, ভারত। ব্যক্তিগত বিমানের মালিক হওয়ায় অনায়াসে ভ্রমণ করতে পারেন এই অভিনেত্রী। বলিউডের স্টাইলিশ হিরো হৃতিক রোশনও ব্যক্তিগত বিমানের মালিক। ভ্রমণপ্রিয় হৃতিক বিমানের মালিক হন অনেক আগেই। যোধা আকবর নামক সিনেমার সময় বিমানটি কেনেন বলিউডের হার্টথ্রব এই নায়ক। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শিল্পা শেট্টি ব্যক্তিগত জীবনে রাজকুন্দ্রার সঙ্গে ঘর বেঁধেছেন তিনি। রূপালী পর্দার মতো বিলাসবহুল জীবনযাপন করেন। এই অভিনেত্রীর ব্যক্তিগত একটি জেট বিমান রয়েছে। বলিউডের সব থেকে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের মধ্যে অন্যতম একজন অক্ষয়। প্রতি বছর শুটিংয়ের চাপ বেড়ে যাওয়ার কারণে ভারতের অভ্যন্তরীণ জায়গায় যাওয়ার সুবিধার্থে প্রাইভেট জেটের ক্রেতার তালিকায় নাম লেখান অক্ষয়। ভারতীয় এক দৈনিকের প্রতিবেদন অনুযায়ী অক্ষয়ের ব্যক্তিগত জেট বিমানটির মূল্য 260 কোটি রুপে। Bollywood sensation Sunny Leone item গানে দর্শক মাতালেও ধীরে ধীরে সিনেমায় নিজের শক্ত অবস্থান তৈরি করে নিচ্ছেন তিনি। ব্যক্তিগত জীবনে ড্যানিয়েল ওয়েবারকে বিয়ে করেছেন সানি। 3 বছর প্রেম করার পর 2011 সালে বিয়ে করেন তারা। এ দম্পতির 3 সন্তান রয়েছে। সানি লিওনের ব্যক্তিগত জেট বিমান রয়েছে। ব্যক্তিগত প্রয়োজনে নিজের বিমান ব্যবহার করেন এই অভিনেত্রী।
ভারতের সকল অভিনেতাদের মাঝে সর্বপ্রথম প্রাইভেট জেট কিনেন অজয় দেবগন। হকার 800 নামক সেই বিমানে করে ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মাঝে মধ্যেই উড়াল দেন অজয়। নিজের সিনেমার প্রচার, শুটিং কিংবা ব্যক্তিগত কাজেও এই ব্যক্তিগত বিমান ব্যবহার করেন তিনি। সাইফ আলী খান নবাব পরিবারের সন্তান, অর্থকড়ির অভাব নেই, বলিউডে আছে তুমুল জনপ্রিয়তাও। বলিউডের জনপ্রিয় এই অভিনেতা ব্যক্তিগত বিমানের মালিক হন 2010 সালে। মাঝে মধ্যে স্ত্রী কারিনাকে নিয়ে আভিজাত্যপূর্ণ ভ্রমণগুলোর সময় এই বিমান ব্যবহার করেন। মাঝে মধ্যে পরিবার এবং কাছের বন্ধুরাও ব্যবহার করেন সাইফের এই ব্যক্তিগত বিমান। পুষ্পাখ্যাত অভিনেতা আল্লু অর্জুন তার ব্যক্তিগত জেটে নিহারিকা কোনিডেলার বিয়েতে যোগ দিতে তার পরিবারের সাথে উদয়পুর গিয়েছিলেন। এছাড়াও রেস গুররাম টিমের সাথে ভ্রমণ করার সময়ও তাকে প্রাইভেট জেটে দেখা গিয়েছিল। বলিউডের জনপ্রিয় অভিনেতা অনিল কাপুর, সালমান খান সহ আরও বেশ কয়েকজন গুণী তারকা ব্যক্তিগত বিমানের মালিক।